পুরুষ তার জীবনের প্রথম ভাগে প্রেমে পড়ায় যত এফোর্ট দেয়, সেই এফোর্ট কখনো তার জীবনে ম‍্যাচিউর ভাগে আসা নারীর প্রতি দেয় না। কারণ প্রথমবার তার সাথে যদি কোন দ্বিচারিনীর দেখা হয়, তবে সে ভেবে নেয় নারী বলতেই খারাপ। দ্বিতীয়বার যদি সে কোন মেয়ের সাথে রিলেশনে যায়, কিছু পুরুষ সে সম্পর্কটা হালকাভাবেই নেয়। সেখানে প্রেম থাকে না, থাকে কেবল টাইম পাসের কোন মাইন্ড গেইম। সে গেইমে সে দ্বিতীয়বার প্রখর খেলারই থাকে। সেকেন্ড টাইম সে প্রভাবিত হয় গুড ওমেনের প্রতি। আর মেয়েগুলো বুঝতেই পারে না, ভয়ঙ্করভাবে সে নারীগুলো ফেঁসে যায়, তার তখন সে পুরুষ পুরোপুরি রোমিও হয়ে গেছে। এবার সে পুরুষ আর ভুল করে না, দ্বিতীয়বার সিলেক্ট করার ক্ষেত্রে চুজি হয়। বেছে বেছে অনেক ভালো ও ইমোশনাল মেয়েগুলিকে চুজ করে, যাতে করে পুরো গেম কন্ট্রোলটা সে নিজে করতে পারে। আগে আসা নারীরা তার জীবনে ছলা কলায় শিখিয়ে দিয়ে যায় নারী বলতে ইজি অ্যাক্সেস, চাইলেই শুয়ে পড়া যায়, চাইলেই টাকা দিয়ে কেনা যায়। সম্মানটা সে ভুলে যায়। দ্বিতীয় নারীটি যখন প্রচণ্ড ভালোবাসে, তাকে সমস্ত জীবনের জমানো ভালোবাসাও যদি দান করে, পুরুষটি তাও নারীটিকে সস্তাই ভাবে। তার অতীত জীবনের তিক্ত অভিজ্ঞতা পরে নারীটিকে খেসারত হিসেবে দিতে হয়। তখন শুরু হয় সম্পর্কের ভাটা। সম্পর্কে যখন নারীটি জেনে যায় তাকে কেবলমাত্র ব্যবহার করা হয়েছে হিল করার যন্ত্র, তখন নারীটি অসহায় বোধ করে। নারীটি ট্রমায় চলে যায়, তার কাছে কাকুতি মিনতি করে। কিন্তু তখন পুরুষটির মন গলে না। একদিন সে পুরুষটি হিল হয়ে ফিরে যায় নিজের গন্তব্যে, আর যাওয়ার সময় নিয়ে যায় ভয়ঙ্কর ইমোশনাল একজন মেয়ের হাসি, বিশ্বাস, তার বেঁচে থাকা ও তার অহং। আসলে আমি জানি না পুরুষকে সৃষ্টি করতে গিয়ে সৃষ্টিকর্তা কতটুকুন দায়িত্ববান বানিয়েছিলেন। সো it is সে, যদি কোন নারী জানত তার গর্ভে কোন এক ভালো কোন নারীর জীবন ধ্বংসকারী ভয়ঙ্কর পুরুষ তিলে তিলে বড় হচ্ছে, তবে আমি নারী হিসেবে জানি ও নারী কখনোই এমন পুরুষকে দুনিয়ার আলো দেখাত না যে কোন নারীর দম বন্ধ কান্নার কারণ হবে। কারণ যে পুরুষ একজন নারীর দমবন্ধ কান্নার কারণ হয় সে পুরুষ না। আমরা তাদের চতুর্থ লিঙ্গের মানুষ হিসেবে ডাকতে পারি, কারণ তৃতীয় লিঙ্গের মানুষকে আমি অনেক সম্মান করি। মাসুমা ইসলাম নদি।